নমস্কার, কেমন আছেন সবাই? Tiyan's world আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আগের ভিডিওতে আমি দেখিয়েছি আমরা কলকাতা থেকে শিলিগুড়ি হয়ে কিভাবে অযোধ্যায় এলাম, ট্রেনে কি করলাম, কিভাবে এলাম সব কিছু। তবে আমার আজকের ভিডিওটাতে আমি দেখাবো আমরা অযোধ্যায় পৌঁছে কোথায় থাকলাম, কিভাবে বাড়িতে বসে রুম বুক করলাম, তারপরে কিভাবে আমরা প্ল্যাটফর্ম থেকে রাম মন্দিরে গেলাম, এবার রাম মন্দিরে গিয়ে কীভাবে ঢুকলাম, কি করলাম না করলাম, বিস্তারিত সব কিছু আমার এই আজকের ভিডিওতে আলাপ করবো আপনাদের সঙ্গে। তো তার জন্য কিন্তু ভিডিওটা শুরু থেকে শেষ অবধি আমার সঙ্গে থাকতে হবে। তো চলুন এবার শুরু করা যাক।
এখন বাজে 1:55, আমরা 1:30টার সময় নেমেছি নিচে, প্ল্যাটফর্মগুলো সব নিচে দেওয়া আছে, ট্রেন লাইন। আর তারপরে উপরে উঠে আসতে হবে, কারণ আমরা আমাদের রুম বুক করা আছে। তো তিয়ানের পাপা আর ওই আর একটা দাদা আছে যে, ওরা দুজন মিলে খোঁজ নিতে গেছে কোথায় রুম, কিভাবে ঢুকবো। তো আমাদের আগে থেকে বুক করা ছিল, তো এখন আমরা এখানে একটু দাঁড়িয়ে আছি, ওরা তাই জন্য গেছে, তাই না বাবা? ইজি স্টেশনটা কি সুন্দর। ভাই কোথায়? শ্লোক ভাই, এই যে শ্লোক ভাই, টাটা করো, টাটা করো, টাটা করো। নেমে গেছি। শ্লোক ভাই, শ্লোক ভাই 1:30 বাজে এখনো ঘুমও করেনি। তিয়ান দাদা উঠে গেছে, তিয়ান দাদা ঘুমিয়েছিল, ও উঠে গেছে নামার সময়, কিন্তু শ্লোক ভাইয়ের চোখে ঘুম নেই। 1:30 বাজে, ও এখনো ঘুমু করেনি। আর একটা সব থেকে ইন্টারেস্টিং জিনিস হচ্ছে, আমরা নিচে যখন ট্রেন থেকে নামি তখন অনেকগুলো, ও ওই যে মাংকি, দাঁড়ান দাঁড়ান দেখাচ্ছি।
এই যে মহাশয়রা নির্দ্বিধায় ঘোরাফেরা করছে প্ল্যাটফর্মের মধ্যে, সব দল বল নিয়ে চলে আসে। আর এখানে কি সুন্দরভাবে ঘোরাফেরা করে মানুষের মাঝে মাঝেই। আর সবাই ওদেরকে টুকিটাকি যার হাতে যা থাকে ওরা খেতে দেয়। কিন্তু প্রচণ্ড ভয়ে ছিলাম মোবাইল নিয়ে, ওরা নাকি মোবাইলও নিয়ে নেয় অনেকে বলছিল। আমরা যেই মাত্র ট্রেন থেকে নামলাম, ট্রেন থেকে নেমে আগে আমাদেরকে স্বাগত জানালো। ট্রেনের সামনেই দেখি দাঁড়িয়ে আছে। ভয়ে ভয়ে তো বেরোলাম, বেরিয়ে এসে দেখছি ও বাবা ওপরে ওরা আছে।
এই ওয়েটিং রুম হচ্ছে ওপরে, আমরা যেখানে আছি, আর এই যে এটা হচ্ছে লাইন নিচে, মানে নিচে নামতে হবে আপনাকে, ট্রেন ধরতে হলে নিচে নামতে হবে। এই যে এখানে সিঁড়ি আছে, এই যে সিঁড়ি, সিঁড়ি দিয়ে নিচে নামতে হবে। এসকেলেটর আছে, আবার ওইখানে এখানে লিফটের ব্যবস্থা আছে, এই যে লিফট।
ওই যে শ্যামদা আর তিয়ানের পাপা এসে গেছে। চলুন তাহলে এবার আমাদের রুমের দিকে যাওয়া যাক।
ব্যাস আমরা আমাদের রুমে পৌঁছে গেছি। রুমটা ভীষণ সুন্দর। এই রুমটা আমরা প্রায় 3 মাস আগে অনলাইনে বুক করে নিয়েছিলাম। এই এসি লাউঞ্জগুলো অ্যাভেলেবেল থাকে না বললেই চলে। আমাদের প্রায় 3 মাস আগে থেকে বুক করেছে, আর বিশেষ করে মেয়েদের নাম দিয়ে করেছে, আমার আর বৌদির নাম দিয়ে করেছে জন্য খুব ইজিলি হয়ে গেছে। এটা সবাই বুক করতে পারে, কিন্তু তার জন্য একটু নজরে নজরে রাখতে হবে, কখন ফাঁকা পাওয়া যায় ঠিক তখনই বুক করে নিতে হবে।
রুমটা 5 মিনিটের মধ্যে বিল বুক করতে হয়েছে, নাহলে শেষ হয়ে যায়।
আর ফিমেল জন্য মনে হয় পেয়েছো, আমাদের নামে করেছো জন্য পেয়েছো, সেই জন্যই পেয়েছো, না হলে মনে হয় হতো না।
তোমাদের আমি বুক করেছি তো, আমি
হ্যাঁ,
তোমার আর বৌদির নামে করেছি।
রুমটা বেশ বড় সড়ো, দুটো পাশাপাশি বেড রয়েছে, সেটাও বড় বড়, মানে 3-4 জন করে এক একটাতে হয়ে যাবে। আর তারপরে সোফা আছে, টিভি আছে বড় একটা, কাবার্ড আছে, সব কিছুই আছে। এখানে সেন্ট্রাল এসি যেটা সেন্ট্রালাইজড হয় সেই এসি আছে। তার মানে এখানে ধরুন একসাথে তিনজন তিনজন করে ছজন একটা রুমের মধ্যে থাকতে পারবে। এই যে দেখুন বেডগুলো বিশাল বড় বড়। শুধু তাই নয়, রুমগুলো ভীষণ নিট অ্যান্ড ক্লিন, একদম ভীষণ পরিষ্কার। ও, এখানে একটা জানলা,
পরিষ্কার পরিষ্কার দেখেছো ঘরটা? কত পরিষ্কার দেখেছো?
হ্যাঁ খুব পরিষ্কার পরিচ্ছন্ন। দেখো সব দেখালাম, বাথরুমটাও দেখাই। বড় একটা গিজার, সত্যি গিজারটা কত বড়। বৌদি তুমি গিজারটা অন করে রেখে গেছিলা।
পরের বছর ভাইজাগ গেলে পারে না, আমরা একদিন বুকিং করতে এই রুম বুক করে নেবো।
এটা কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, দারুণ। এই যে এখানে ট্যাপ আছে, এখানে স্নান করার ব্যবস্থা, দারুণ সুন্দর। ব্যাস সবকিছু দেখিয়ে দিলাম, কোথায় আছি, কিভাবে আছি, কোন ঘরে আছি। এই যে এখানে এবারে অনেক রাত হয়েছে, এখন একটু শুই, সকালবেলা ভোরবেলা উঠতে হবে, উঠে তারপরে আমরা রাম মন্দিরে যাব, স্নান টান করে তারপরে।
জয় শ্রীরাম।
অবশ্য যাও ঘুমাও এবার। এখন বাজে সকাল 9টা। আমরা বাচ্চাগুলোকে একটু খাইয়ে দিয়ে আমরাও ব্রেকফাস্ট করে বেরিয়ে গেছি, কারণ কত দেরি হবে না হবে আমরা তো জানি না। তো আমরা স্টেশন থেকে টোটো নিয়েছি, একবারে টোটোটা বুক করে নিয়েছি, কারণ আমরা ছজন আছি। তো মোটামুটি ধরুন স্টেশন থেকে মেইন রোডে যেখানে এসে টোটোটা দাঁড়ায় সেখানে মোটামুটি 50 টাকা মতন নিয়েছে টোটো ভাড়া। তো ওখানে নেমে ওখান থেকে এবার একটু হেঁটে যেতে হবে। রাস্তার দুধারে ছোট ছোট অনেক ধরনের দোকান বসেছে বিভিন্ন। এখান থেকে ভাবছি একটা রামলালার ছোট মূর্তি নেব, নিয়ে গিয়ে বাড়িতে একটু রাখবো। ব্যাস আমরা এসে গেছি, এবার এখানটায় নামতে হবে, নেমে কিছুটা হেঁটে যেতে হবে।
এখন যাচ্ছি মন্দিরে, এই যে মাথায় দিয়ে নিয়েছি জয় শ্রীরাম। তিয়ান দেখি জয় শ্রীরাম বলে মন্দির ঢুকছি। বাপরে ভিড় প্রচন্ড। আমরা হেঁটে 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 যাচ্ছি। আমরা স্টেশনের ওখানে যেখানে ছিলাম সেখান থেকে টোটো দিয়ে এলাম, এবার এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। চলুন দেখাচ্ছি। এটা এন্ট্রি, এদিক দিয়ে ঢুকছে, এদিক দিয়ে ঢুকতে হবে। চলো, টিয়ানের পাপা আগে আগে যাচ্ছে, তারপরে এই যে এখানে সব দিচ্ছে এরাই, এগুলো সব দিয়ে দিচ্ছে। চলো চলো চলো, পুলিশ সব দাঁড়িয়ে আছে। এটা এন্ট্রি, এই যে
ফার্স্ট গেটটা দিয়ে এন্ট্রি নেওয়ার পরে কিছু দূর হেঁটে আসতে হবে, তারপরে এখানে আবার একটা চেকিং পয়েন্ট আছে, এখানে সমস্ত ব্যাগগুলোকে মেশিনের মধ্যে ঢুকিয়ে দিতে হবে, দিয়ে চেক করে নেবে ওরা জাস্ট এই। তো এখানেও অনেকটা ভিড়, আমরা চেক টেক করে এবার ঢুকে গেলাম ভেতরে। একদম তো রাম মন্দিরের ভেতরটাই আমাদের ঢুকতে দেবে না, মন্দিরের ভেতরে মোবাইল নিয়ে অ্যালাউ নয়, জুতো, ব্যাগ, তারপরে মোবাইল সব কিছু বাইরে রেখে শুধু মানুষগুলোকে ঢুকতে দেবে। তো ভেতরে যে মানে রামলালার মূর্তি যেখানে আছে সেই সমস্ত জায়গাগুলো হয়তো দেখাতে পারবো না, কিন্তু এই যে এই জায়গাটা, এখানে জুতো রাখতে হয়, আর একটা একটা করে কাউন্টার আছে, সেই কাউন্টারে জুতো রেখে টোকেনগুলোকে নিতে হবে। আর ডান দিকে এক সাইডে কাউন্টার আছে, সেখানে সমস্ত ব্যাগ, মোবাইল এগুলো রাখতে হবে। তো আমরা ঢুকেছিলাম, রামলালাকে প্রণাম করে দেখে মনটা শান্তি করে এবার এক্সিট দিয়ে বেরিয়ে যাচ্ছি। সব কিছু যেন কেমন একটা স্বপ্নের মতো মনে হচ্ছে জানেন। আমি এখনও ভাবতে পারছি না যে আমরা অযোধ্যায় এসেছি, এসে অযোধ্যা মন্দির, মা রামলালার মূর্তি সব কিছু নিজের চোখে দেখছি। সত্যি অসাধারণ একটা অভিজ্ঞতা।
কেমন ওয়েদার বৌদি বলো?
সুন্দর ওয়েদার আজকে। এপ্রিল মাসে কত তারিখ হলো?
আজকে 12 তারিখ।
12 তারিখ। হ্যাঁ, 12 তারিখ।
হ্যাঁ
ভেবেছিলাম প্রচন্ড তপ্ত গরম থাকবে, আর বিশেষ করে শিলিগুড়িতে থাকার জন্য গরমটা তো একদমই বুঝতে পারি না, সেরকম ফিলই হয় না, এত কমফোর্টেবল ওয়েদার।
সত্যি তাই,
মনে হয়েছিল যে ইউপি যাচ্ছি, এত গরম থাকবে,
আমিও ভেবেছিলাম তাই, বৃষ্টিটা হয়ে গিয়ে ভালো হয়েছে।
বৃষ্টি হয়ে গিয়ে আর মানে রোদটা এত সুন্দর, শীতকালেও বোধহয় এরকম সুন্দর, আর এত লোক, আর কি সুন্দর মন্দিরটা, গোটা মন্দিরটার ম্যানেজমেন্টটা কি সুন্দর, এত যে কোটি কোটি লোক আসছে আজকে হনুমান, তারপর একটা এত বড় একটা অসপিসিয়াস ডে যে হনুমান জয়ন্তী।
কি সুন্দর, আর কত লোক, বোঝা যাচ্ছে না লোক। হ্যাঁ এই যে দারুণ দারুণ, খুব সুন্দর, কোনো বোঝা যাচ্ছে না এত এত লোক। আজকে আজকে নয় তো, আজকে হনুমান জয়ন্তী।
হ্যাঁ, আজকে হনুমান জয়ন্তী আজকে।
এবারে বাইরে রাস্তায় এসে আবার টোটো ধরলাম, টোটো করে এবারে যাচ্ছে হনুমান মন্দিরে। আমরা বেশিক্ষণ থাকবো না, কারণ আমাদের 3:30 না 3:45 এরকম টাইমে আছে আমাদের ট্রেন, তো বেনারস যাওয়ার। তো তাই জন্য আমরা তাড়াহুড়ো করে একটু হনুমান মন্দিরটা দর্শন করে, আমার ইচ্ছা ছিল সরযূ নদী দেখার, কিন্তু মনে হয় আর সময়ের জন্য হয়ে উঠবে না। তো আজকে যেহেতু হনুমান জয়ন্তী, তো তাই জন্য প্রচণ্ড ভিড়, এত ভিড় সচরাচর থাকে না ওখানকার, সবাই বলছিল। বাচ্চাগুলোকে নিয়ে আমরা ভীষণ প্রবলেমেই পড়েছি, জানি না ঢুকতে পারবো কিনা। রাম মন্দিরেও প্রচুর লোক ছিল, কিন্তু ওটা যেহেতু অনেকটা বড় এরিয়া, তো তাই জন্য আর একটা সিস্টেমেটিক ওয়েতে হচ্ছে সব কিছু, সেই জন্য আমাদের কোনো প্রবলেম হয়নি ওটা দেখাতে। আর এই জায়গাটায় এত ভিড়, মানে এই জায়গাটা একদম গলি, সরু গলি, প্রচণ্ড ভিড়, আমরা ঢুকতেই পারছি না। বাচ্চাগুলোকে নিয়ে অনেকক্ষণ দাঁড়াতে হবে আর প্রচণ্ড গরম লাগছে, তাই জন্য ভাবলাম বাইরে থেকে প্রণাম করে এবারে যাওয়া যাক। হনুমান মন্দিরে ঢুকতেই রাস্তার দুধারে এই সমস্ত দোকানপাট খুবই আকর্ষণীয়, আর এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। এই যে দেখুন, এগুলো কিন্তু ধূপ। এবার ছোট ছোট রামলালার মূর্তিগুলো পাওয়া যাচ্ছে, ছোট বড় অনেক রকমের রাম লক্ষ্মণ সীতার মূর্তি, ছবি, সমস্ত কিছু। এখান থেকে আমি একটা রামলালার মূর্তি নিয়ে নিয়েছি। আর এই যে এখানে প্লাস্টিকে মোড়ানো আছে, এগুলো হচ্ছে ধূপ, ভেজা ভেজা টাইপের থাকে। এখান থেকে একটু ভেঙে নিয়ে সেটা নানান ধরনের শেপ দিয়ে আগুন জ্বালাতে হয়, আর খুব সুন্দর গন্ধ বেরোয়।
আমরা এখন আছি যে হনুমান গাড়ি, এখানে আমি একটা হনুমানকে নিয়ে যাচ্ছি, এগোচ্ছি।
যেতে পারলাম না
আর একটা হনুমান আছে, জয় বজরংবলী।
আমরা, এই যে আর একটা হনুমান, আর আমরা যেতে পারলাম না হনুমান মন্দিরে, যেহেতু আজকে ভিড়। হনুমান মন্দিরে যদি আমরা ঢুকতাম তাহলে বড্ড দেরি হয়ে যেত, ট্রেন হয়তো আজকে আর ধরা হতো না। তো সেই জন্যই আমরা তাড়াতাড়ি করে ওখান থেকে বেরিয়ে একটু লাঞ্চ করে নিয়ে আবার চলে এলাম। আমাদের রুমে যাব, এবার রুমে গিয়ে একটু ব্যাগ ট্যাগ প্যাক ট্যাগ করে নেব, নিয়ে তারপরে আমরা আমাদের নিচে প্ল্যাটফর্ম নাম্বার 1-এ চলে যাব, কারণ ওখানে আমাদের ট্রেন আছে, বন্দে ভারত। আর এই যে দেখুন মশাইগুলো সারাক্ষণ এদিক ওদিক এদিক ওদিক ঘোরাফেরা করে। এখানে আসার আগে সবাই বলছিল যে এই হনুমানগুলো নাকি সবার মোবাইল, পার্স এটা ওটা নিয়ে নেয়, তবে আমি কিন্তু দেখলাম না তেমন। ওরা চারিদিক দিয়ে ঘোরাফেরা করছে, তেমন কোনো প্রবলেম করছে না আমাদের। ওই দেখুন আর এক মহাশয় কোথায় বসে আছে দেখুন, চুপ করে ছায়া পেয়েছে ওখানটায় বসে আছে। তো চলুন এখন বরং যাওয়া যাক, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। টাটা।